প্রিয় দর্শক, আমি আবারও উপস্থিত হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে যে পুকুরে উপস্থিত হয়েছি সে পুকুরের টেস্টিং ভিডিও আমি গতবারে আপলোড দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন এই পুকুরে মাছ খাওয়ার পরিস্থিতি কেমন ছিল। তো গতকাল থেকে প্রচণ্ড বৃষ্টি এবং খেলা হওয়ার কারণে মাছ খাওয়ার আশা আমরা দেখতে পাচ্ছি না, তবুও আমরা চেষ্টা করছি। যিনারা আমার চ্যানেলে নতুন তেনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। মাছ খেয়েছে বৌনি, সকালের প্রথম মাছ। দেখা যাক কি মাছ উঠে। দেখতেই পাচ্ছেন বাচ্চা কাতলা প্রচুর লাফালাফি করছে। খুব মেঘলা ওয়েদার, বিগত কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে। কেজি খানেক ওজন হবে কাতলা মাছটা, দেখতেই পাচ্ছেন কেজি খানেক কিংবা তারও একটু কম হতে পারে। এই হচ্ছে পুকুরের কাতলা মাছ, বৌনির মাছ। এই মুহূর্তে মাচায় আছে আমার বড় দাদা এবং ভাগনা। আব্বা একটু সাইডে গেছে, যার জন্য ওরা মাচায় বসে একটু মাছ ধরার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছেন। আবারও মাছ খেয়েছে। আমি একটু চা দোকানে ছিলাম এবং আমি দূর থেকেই ক্যামেরাটা করে নিচ্ছি। দাদা ভাই ল্যান্ডিং হাতে দাঁড়িয়ে আছে এবং হাতে যেটা মাছটা তুলছে, দেখতে পাচ্ছেন এটি বাচ্চা মাছ, 250 কিংবা 300 গ্রাম হবে। পুকুরটি দেখতে ছোট মনে হলেও প্রচুর মাছ আছে। পুনরায় মাছ খেয়েছে এবং এবারে মাছটিকে তুলছেন আব্বা। মাছটি ভালোই সুতো নিচ্ছে, দেখা যাক কি মাছ ওঠে। আপনারাও দেখতে থাকুন আমার সাথে এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটু লাইক করুন। দেখা যাক কি মাছ উঠে। ছোট পুকুর, মাত্র 10টি সিট।
মাছটা বেরিয়ে তো
মাছটির সামনে এসছে কিন্তু ছিপের ভিতরে ঢুকে গেছে, মনে হচ্ছে একটি ছিপ জড়াতে পারে। দেখুন দেখুন দেখুন, এ এ একটু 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 দেখতে পাচ্ছেন মাছটি একটা ছিপ জড়িয়ে নিয়েছে, একটি ছিপ জড়িয়ে নিয়েছে।
দিয়েছে।
দেখা যাক এবারে যে কি মাছ উঠে।
হুম।
দেখতেই পাচ্ছেন সামনে এসে কিন্তু যুদ্ধ শুরু করে দিয়েছে। দূর থেকে কিন্তু খুব ঠান্ডা মাথায় চলে আসছিল, সামনে এসে শুরু করে দিয়েছে যুদ্ধ।
প্রথমে মাছটা তোলা ছিল।
তবে
এই যে কাতলা মাছ, কেজি খানেকের কাতলা মাছ, একই সাইজ দেখতে পাচ্ছেন।
প্রথম মাছটা সেই জড়ালো।
10টি সিটের পুকুর, আর পুকুরের চারপাশেই কিন্তু বা চার পাড়েই কিন্তু বাঁশ গাছে ভর্তি,
আমি রেটটা নেই বলে ওকে দেখলাম বলেছিলাম, সে কথা শুনলো নি।
দেখতেই পাচ্ছেন। বাঁশ গাছ ভেদ করেই কিন্তু আমাদের মাচাটি করা হয়েছে পুকুর পাড়ে।
রসুন হ্যাঁ, ঠিক করতে হবে রসুন হয়ে
কাতলা মাছটি 1.5 কেজি হবে, এটা 1 কেজির বেশি মনে হচ্ছে। ছিপের পারমিশন 4টা করে, কিন্তু আমরা 5টা করে ছিপ ফেলে দিয়েছি,
হুম, কম বয়সী
যার জন্য কিন্তু আমাদের ছিপ
ওখানে লেগে আছে।
ঠিক হয়ে গেছে।
জোড়চ্ছে। ছাতু গাচ্ছেন হাতেম চাচা। আর এটি হচ্ছে আমাদের তৃতীয় মাছ, দেখতেই পাচ্ছেন।
উপরে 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 যাও, উপরে যাও, উপরে যাও।
মাছটিকে পাড়ায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ওখানে গিয়ে মাছটাকে ছাড়ানো হবে। পুনরায় হাতেম চাচা আবার টোপ গাঁথবে এবং আব্বা ডোর খুলবে, টোপ ছুটবে, দেখতেই পাচ্ছেন।
হুম, বাবা হয়েছে মানে একেবারে রেডি।
প্রচণ্ড মেঘলা আকাশ, যার কারণে কিন্তু রোদ মাঝে মাঝে খুলছে এবং মাঝে মাঝে আবার মেঘের ভিতরে সূর্য লুকিয়ে যাচ্ছে।
সুদান খেলাও
দেখতেই পাচ্ছেন 2, 4, 5টা ছিপ আমাদের অলরেডি ফেলা আছে।
কত
পুনরায় মাছ খেয়েছে, ছিপ আব্বার হাতে, আব্বা মাছ সামনে আনার চেষ্টা করছেন, দেখতেই পাচ্ছেন। এখন বাজছে প্রায় 10টা, কিন্তু ওয়েদার দেখে মনে হবে যেন এই সকাল হলো।
হ্যাঁ, এরকম করেছে তো একদম দাদা আস্তে আস্তে
দেখুন মাছটা কত সুন্দর সামনে চলে আসছে, কিন্তু সামনে এসেই কিন্তু শুরু করছে যুদ্ধ।
স্ট্যান্ডিং করে দাদা।
আমার মানুষ এসে
দেখুন কত সুন্দর সামনে চলে আসছে, কোনো তাড়াহুড়া নেই, কিছু নেই।
হ্যাঁ, ওই যে সেটা ঠিক আছে, সেটা বলে দাও, দাঁড়াও দাঁড়াও, মাছ আছে ভালো মাছ আছে। হুম, ঠিক আছে, হ্যাঁ, ওখানে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে সুন্দর,
বাঁশ বাগান মাছ এরকম হবে।
দেখতেই পাচ্ছেন খুব একটা বড় নয়, তবুও যা যুদ্ধ শুরু করেছে সামনে এসে। দূর থেকে সামনে মাছটি যখন এসেছিল তখন কোনো রকম যুদ্ধ করেনি, দেখুন সামনে এসে যুদ্ধ শুরু হয়েছে। ছিপ হাতে হাতেম চাচা এবং ল্যান্ডিং হাতে আব্বা দাঁড়িয়ে রয়েছেন। দেখা যাক মাছটি কখন ঠান্ডা হয় এবং ঠান্ডা হওয়ার পরে কিন্তু মাছটি জালবন্দি হবে। আপনারাও দেখতে থাকুন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
অনেক যুদ্ধের পর পাওয়া গেল কাতলা মাছ, কেজি খানেক ওজন হবে। তারই কি জোর দেখতেই পেলেন। পুনরায় মাছ খেয়েছে। মাছটাকে তুলে আনার চেষ্টা করছেন আব্বা, সামনে আনার চেষ্টা করছেন। আর মাছের সুন্দর লক্ষ্মী ছানার মতো সামনেও চলে আসছে।
আস্তে আস্তে নিচে বসে যাও, বসে যাও, বসে যাও, একদম একদম বসে যাও, বসে যাও, পুরা দাঁড়াবে না, একদম বসে যাও, আস্তে আস্তে বসে যাও।
বসে
হ্যাঁ, একদম হালকা হালকা নিয়ে এসো, হালকা হালকা নিয়ে এসো, ঘোরাও, ঘুরে ঘোরাও, আস্তে আস্তে ঘোরাও,
লুজ। সে একই রুটিন, সামনে এসেই ঝাঁপানো শুরু।
হালকা হালকা।
দূর থেকে সুন্দর চলে এলো এবং সামনে এসে যুদ্ধ শুরু। ভালো সাইজ কাতলা আছে, ভালো সাইজ কাতলা আছে, দেখে মনে হচ্ছে 1.5-2 সাইজ হবে।
একদম ছোটো করো, ছোটো করো।
ডোর কমাতে, ডোর কমাতে, ডোর কমাতে হবে।
হ্যাঁ
কোনটি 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 হ্যাঁ কোনটি সব গেছে।
এটা কি ছেড়ে দেওয়া মাছটা মনে হয়।
মাছটা কি, মাছটা কি ভাই?
মাছটা কঞ্চিটা লেগেছিল, মানে না ল্যান্ডিং করতে পারলে মাছটা খুলে যেত।
একটুর জন্যে কিন্তু মাছটা খুলে যাচ্ছিল, ডালা জড়িয়ে গিয়েছিল।
দাদা দাদা, ফটোটা ঠিক আছে।
দেখতে পাচ্ছেন সাইজটা মোটামুটি একটু উন্নত।
কঞ্চিটা দেখেই তো ল্যান্ডিংটা মেরে দিয়েছি।
উপরে চললো।
লঙ্গি মানে ফাঁস বাবা ও সেই মাথা মাথায় বলা
এ হচ্ছে পুকুরের অবস্থা। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। সকলে খুব ভালো থাকবেন এবং সকলে ভিডিওটিতে একটি করে লাইক করবেন।
আবার হিলাই।
হ্যাঁ, এটা তুলে ফেলে সেটা হেলে গেছে পুরাই।
ধন্যবাদ।
সে পালো কোথায় যাবে?